হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখানে আমার সামনে যে একটা আইপিএস দেখতেছেন, তো এটা হইতেছে DSP Pure Sine ওয়েভের আইপিএস। এখানে দেখতেছেন সাইন ওয়েভের বোর্ড, মাদারবোর্ড আমাদের নিজেদের তৈরি, এবং এখানে যে ট্রান্সফর্মারটা দেখতেছেন ফুল তামার, এটাও আমাদের নিজেদের হাতের তৈরি, দোকানের তৈরি। এবং এই আইপিএসটা কমপ্লিট করা হয়েছে 800 ওয়াট 1000 VA। এখানে যে মসফেট বোর্ডটা ব্যবহার করা হয়েছে এটা হলো 16 মসফেট বোর্ড, 16টা মসফেট 3205। তো এই যে দেখতেছেন আইপিএসটা। তো অনেকে ডিএসপি এবং স্কোয়ার ওয়েভ আইপিএস সম্পর্কে জানেন না। তো ডিএসপি হইতেছে full sine wave IPS, pure sine wave. আর হইতেছে ডিএসপিতে কম্পিউটার রিস্টার্ট নেয় না এবং ফ্যানের রেগুলেটর নষ্ট হয় না, ফ্যানে কোনো আলাদা নয়েজ হয় না, ভোল্টেজ একুরেট থাকে। আর স্কোয়ার ওয়েভ হইতেছে ফ্যানে মাঝে মাঝে নয়েজ দেয় এবং হইতেছে কম্পিউটার চালালে কম্পিউটার রিস্টার্ট নেয়, পিসি রিস্টার্ট নেয়। এবং আমরা ডিএসপি আইপিএস এবং সব ধরনের আইপিএস তৈরি করে থাকি, স্কোয়ার ওয়েভ, ডিএসপি, সব ধরনের সার্কিট আমাদের কাছে আছে, সব ধরনের ট্রান্সফরমার, সব ধরনের আইপিএস আমরা বানাই, বিক্রি করি। তো যদি কারো আইপিএস লাগে তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সব ধরনের আইপিএস আমরা বানাই থাকি। তো আমাদের দোকান হইতেছে সাভার বাস স্ট্যান্ডে, অন্ধ মার্কেটের দ্বিতীয় তলায়, 6 এবং 7 নং দোকান, মা ইলেকট্রনিক্স। যারা সাভারের আশেপাশে আসছেন তো তারা হইতেছে সরাসরি দোকানে চলে এসে নিতে পারেন, এবং যারা হইতেছে দূরে থেকে নেবেন অন্যান্য জেলা থেকে, তো তাদের জন্য হইতেছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। এবং আইপিএসের গ্যারান্টি হইতেছে ফুল পার্টসের গ্যারান্টি হইতেছে 1 বছর এবং সার্ভিস ওয়ারেন্টি হইতেছে 1 বছর, মোট 2 বছর, এবং আজীবন হইতেছে সার্ভিস ফ্রি। তো যাদের লাগবে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।